চলো আজ তোমাদের এক বন্ধুত্ব থেকে প্রেমে পড়ার গল্প শোনাবো। এই আমাদের নায়িকা আর এই যে আমাদের নায়ক। হলদিয়ার মফস্বল শহর চৈতন্যপুর। অশোক স্যারের ইংলিশ কোচিংয়ে ওদের প্রথম দেখা। প্রথম দিন মেয়েটার ছেলেটাকে দেখে বেশ ভালো লেগেছিল, বাট ছেলেটা মেয়েটাকে সেভাবে নোটিস করেনি। তারপর একে অপরের পেন, বই, খাতা, টেস্ট পেপার দেওয়া নেওয়া করতে করতে কবে যে একে অপরকে মন দিয়ে বসেছে তা ওরা নিজেরাও টের পায়নি। কেউ কাউকে প্রপোজ করেছিল কিনা তা এখন আর মনে নেই, তবে নায়ক একটা ময়ূরের পালক নিয়ে বলেছিল, এই নে, এটা ম্যাথ বইয়ের মধ্যে রাখবি, দেখবি এক্সাম খুব ভালো হবে। এটাই ছিল নায়কের দেওয়া প্রথম উপহার। সাইকেলে চেপে ওদের সময় কাটত গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলোতে, কাঁধে ব্যাগ আর হাওয়াই চপ্পল পরে। এইভাবেই কেটেছে 12টা বছর। এই 12 বছরে প্রায় সব দুর্গাপুজো ওরা একসাথে কাটিয়েছে। অষ্টমীর পাঞ্জাবিটা খুঁজে নিত তার ম্যাচিং করা শাড়িকে। 11 টাকার মেসেজ প্যাক আর এয়ারটেল টু এয়ারটেলের আনলিমিটেড কলে যাদের রাত কেটে ভোর হতো, তারা বিয়ে করছে এই হেমন্তের শেষে 27শে নভেম্বর। চাকরি সূত্রে একজন কলকাতাতে থাকলেও সেইভাবে ওদের কলকাতা ঘোরা হয়নি, তাই তারা এই এক যুগ প্রেমের অধ্যায়ে কলকাতাকেও সাক্ষী রাখতে চলেছে।
হাত ধরে হয়তো কোনো দিন দুজনে হারাবো, যেখানের নেই কোনো ঠিকানা এমন দেশে যাব। হাত ধরে হয়তো কোনো দিন দুজনে হারাবো, যেখানের নেই কোনো ঠিকানা এমন দেশে যাব। শুধু তুমি থেকো পাশে, যদি সন্ধে নেমেও আসে। শুধু তুমি থেকো পাশে, যদি সন্ধে নেমেও আসে, আমি তোমার বুকে মিশে রব।
আমি তোমার বুকে মিশে রব। যে কথা না বলা ছিল আজ বলতে শুধু দে, মনের রঙে তোর ছবিটা আঁকতে শুধু দে। নিয়ে কিছু কথা কলি গান বাঁধবো বলে আজ, ইচ্ছেগুলো উড়ান দিল উড়তে তাকে দে। শুধু তুমি থেকো পাশে যদি সন্ধে নেমেও আসে, শুধু তুমি থেকো পাশে যদি সন্ধে নেমেও আসে, আমি তোমার বুকে মিশে রব। আমি তোমার বুকে মিশে রব। আমি তোমার বুকে মিশে রব।